ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প সমন্বয়ের শিবির হয়ে গেল সৃজনী প্রেক্ষাগৃহে। আজ শিল্পের সমাধানে এমএসএমই শিবিরে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, এমএসএমই দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি রাজেশ পান্ডে, জেলাশাসক পান্নামবালাম এস, পূর্ব পশ্চিম দুই বর্ধমানের জেলা সভাধিপতি, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, বিধায়ক অলোক মাঝি, প্রাক্তন মেয়র অনিন্দিতা মুখার্জি, মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, আড্ডার চেয়ারম্যান কবি দত্ত, ডিসি ইস্ট অভিষেক মোদি উপস্থিত ছিলেন। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলেন, ক্ষুদ্র শিল্প এরাই বাংলার ভবিষ্যৎ। আগামী 26-এ আমরা শিল্পে এগিয়ে যাব, এটাই মুখ্যমন্ত্রীর স্বপ্ন। শিল্পের পরিকাঠামোকে এগিয়ে নিয়ে যাওয়াই মুখ্যমন্ত্রীর ইচ্ছে বলে জানান মন্ত্রী চন্দ্রনাথ সিনহা।
On behalf of the Department of MSME and Textiles, Government of West Bengal, it is my privilege and honor to welcome you all to the Synergy and Business Facilitation Conclave 2024-25, an event that exemplifies the government's unwavering commitment to promoting entrepreneurship, innovation, and economic empowerment. This enclave is a shining example of how the government of West Bengal is creating opportunities.
এদিকে, এদিকে, উল্টো তো, একদম উল্টো।